এখন বাজে রাত 1টা 20 গাইস। আমি চুপ করে শুয়ে আছি, যেহেতু মাম্মাম ঘুমাচ্ছে না, এত বিরক্ত করছে আর এত চেল্লাচ্ছে। তো তোমরা একবার আমার মাম্মামের গলাটা শোনো তো, দেখো এত গলার আওয়াজ তোমরা দেখো গাইস, তো কী করছে গলার আওয়াজটা শুধু দেখো তোমরা।
এইদিকে তো বগলের চুলটা নেই, বুকের চুল মানে হ্যাঁ কি হয়েছে? পাংখাটা চালু করতে যাবে।
Hi everyone, good morning. আজকে আর তোমাদেরকে জিজ্ঞেস করবো না তোমরা কেমন আছো এবং আমি কেমন আছি। গাইস আমি একদম একদম ভালো নেই এই গরমে। আর কালকে মাম্মাম সারা রাত আমাদের জাগিয়ে রেখেছে, রাত 2টো পর্যন্ত মাম্মাম জেগে মানে ও খেলা করছিল। রাত হলেই আমার মাম্মামের খেলাটা স্টার্ট হয়, কেন সারাদিন ও ভালো থাকে, রাত হলেই হাসবে খেলা করবে, জানি না। আর এই ঘরটা আমরা কাল থেকে রয়েছি, এটা হলো ঠাকুমার ঘর, আমার দিদি শাশুড়ির ঘর। আর এই ঘরটাতেই মানে এই প্রথম শুয়েছি, একটু ভয় ভয় মতো লাগছিল, যেহেতু এই ঘরটায় কোনোদিন শুই না, এই প্রথম তো। আর গাইস অরিন্দম এখনও ঘুমাচ্ছে, ও এখনও উঠিনি, যেহেতু কালকে সারা রাত ওরও ঘুম হয়নি, আমরা চারটে মানুষ কারোরই ঘুম হয়নি। তো গাইস এখন বাজে সকাল 7টা, মা এখনও উঠিনি, মা শুয়ে আছে, মায়ের শরীরটা খুব খারাপ, তাই ভাবলাম চাটা আমিই করি। রেগুলার সকালের চাটা মাই করে আর সন্ধেবেলার চাটা আমি করি, কিন্তু মা যে শুয়ে আছে তার জন্য ভাবলাম না চাটা আমি করি। অরিন্দম বলছে আমাকে একটু চা দাও না, আবার মাথাও খুব ধরেছে, যেহেতু কালকে ওর ঘুম হয়নি। আর জানি না গাইস মানে ওই ঘরটায় থেকেও না ঘুম হচ্ছে না কি কিছু বুঝতে পারছি না, যেহেতু ওই ঘরটায় না আমরা কোনোদিনই থাকিনি গাইস, এই প্রথম থাকছি, তো তার জন্য একটু মানে ভয় ভয় মতো লাগছিল। আর কাল জানো তো আমি শুয়ে শুয়ে বলছিলাম, ঠাকুমা আমি তোমার ঘরে শুয়েছি, তুমি যেন ভয় দেখিও না। মানে এটা মন থেকে আমার একটা মন থেকে হচ্ছিল যে এই ঘরটায় আমি শুয়েছি, ঠাকুমা যে কিছু যদি করে, মানে এটা একটা মনের ভুল, ঠাকুমা তো কিছু করবে না, মরে গেলে মানুষকে আর দেখা যায়। আর এখানে আমি মুড়ি আর বাতাসা জল নিয়ে বসে পড়েছি, যেহেতু প্রচুর গরম পড়েছে আর এই গরমে আমি শরীর ঠান্ডা করছি, কেননা এত গরম হয়ে গেছে শরীরটা, কি আর করবো গাইস। আর কালকে সারা রাত আমার ঘুম হয়নি, তার জন্য আরও আমার হাল পুরো বেহাল হয়ে গেছে। চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, আর কী রান্না করি। হ্যাঁ গাইস আজকে আমি রান্না করছি এক হাঁড়ি ভাত আর আলু সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ, যা গরম পড়েছে না, আর কলা আলু মাছের ঝোল। আমাদের বাড়ি এই জীবনে 4 বছরেই একটা তরকারি দিয়েই ভাত রান্না করছি, কোনোদিন কিন্তু করি না, এই প্রথম। তো চলো একটু ঘোল খেয়ে নেওয়া যাক, এত গরম পড়েছে একটু ঘোল না খেলে কি জীবন ঠান্ডা করা যায়। তো এখানে আমি টক দইয়ের ঘোল বানিয়েছি, আর পাশে আমার পুতুল রয়েছে, পুতুলের সাথে আমি বক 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 করছি। তো পুতুলকে বললাম তুই কি খাবি? তো বলছে না আমি খাবো না, ও আমাকে একটুখানি দাও। তো পাশে ওর সাথে আমি বক বক করছি, আর এখানে আমি ঘোল খাচ্ছি শরীর ঠান্ডা করার জন্য। তো ঘোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই তোমরা জানিও। আর ওর সাথে আমি কিন্তু বক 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 করছি, একমাত্র পুতুলের সাথেই বক বক করি, আর ওই আমাদের বাড়ি একমাত্র আসে।
আর তোমাদের ওখানে কেমন কেমন গরম পড়ছে অবশ্যই, মানে কেমন কি কোথায় কেমন গরম পড়ছে অবশ্যই আমাকে জানিও। তো আমাদের এখানে তো হাল বেহাল হয়ে যাচ্ছে। আর এখন বাজে গাইস সন্ধ্যে 7টার। অরিন্দম নিয়ে এসেছিলো চপ আর মুড়ি। আজকে সকাল থেকে শুধু আমি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি গরমে। তো ও মানে হঠাৎ নিয়ে এসছে, ওকে আমি কিন্তু বলিনি নিয়ে আসতে, কিন্তু ও নিয়ে এসছে। তাই ভাবলাম মাকেও দিয়েছি, আমি খাচ্ছি আর অরিন্দম, বাবা তো খায় না, তো বাবার জন্য রাখি না। আর বাবা আসার আগে খেয়ে নিচ্ছি, যেহেতু বাবা আসলে ক্যাট ক্যাট করবে, এইসব বাইরের জিনিস খেতে দেয় না, লুকিয়ে লুকিয়ে নিয়ে এসছে। আর গরমে চপ খাওয়াও খারাপ, তবু ইচ্ছা করছিল কি আর হবে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর এখন বাজে গাইস রাত 9টার, আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু রান্না বলতে গিয়ে পোষ্টি ভাত হবে। এই গরমে রান্না টান্নার ঝামেলায় কিছু যাচ্ছি না। আজকে আলু ভাজবো, আর ভেবেছিলাম একটু মানে ওই ডালের চচ্চড়ি করবো, ডাল চচ্চড়ি। ডাল চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই গরমের সময় তো গাইস গরম ভাতও খেতে ভালো লাগছে না। আর মায়ের একটু পেটের প্রবলেম দেখা দিয়েছে, মা গেছে 7বার বাথরুমে। তো আমি আর একমাত্র বাবাই ভালো আছি, অরিন্দম। আর এখানে দেখতে পাচ্ছ লাল লাল আলু ভাজছে, একটু তেল জপজপ করে, বেশ ভালো লাগে পুষ্টি ভাতের সাথে। আর আলু ভাজাটা আমার হয়ে গেছে, আর করবো ডাল সিদ্ধ। ডালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, জাস্ট একটু কড়াই দিয়ে একটু গায়ে গায়ে মতো করব। আর পুষ্টি ভাত তো তার জন্য আমি মানে বিকেলবেলা অনেকটা করে ভাতে জল দিয়ে রেখেছিলাম। জল বিকেলবেলায় দিলে জলটা মানে অনেকটা কি জানো তো, ভাতটা একটু ফোলে আর খেতেও সুন্দর লাগে। তো এখানে দেখতে পাচ্ছ আজকে কিন্তু সবাই পুষ্টি ভাত খাবো, আমি, বাবা, অরিন্দম সবাই। আমি আজকেই খাবো, কালকে আর খাবো না, যেহেতু মেয়ে ছোটো তো তার জন্য মেয়ের একটু প্রবলেম হতে পারে। তো চলো এখানে তোমাদের সাথে বক বক করতে করতে আমার মানে ডাল সিদ্ধটা আমার হয়ে গেছে। তো আজকে মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বলো গরমে তোমরা কেমন আছো। আমি তো ভালো নেই, হাল পুরো বেহাল হয়ে যাচ্ছে। আর এইদিকে আমার মাম্মামটাও আমার উঠে পড়ে লেগেছে, মানে রাত হলে ওর জন্য এসি কিনতেই হবে, এসি না কিনলে হবে না। তো দেখা যাক, মাও বলছিল এসি কিনতেই হবে মানির জন্য, আমাদের জন্য নয়, একমাত্র মাম্মামের জন্য। তো এখানে তোমাদের সাথে বক বক করতে করতে আমার ডাল চচ্চড়িটা হয়ে গেছে। আর ডাল চচ্চড়ি কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলো। তো চলো আজকে মতো টাটা রাখছি এই বলে। তোমরা গরমে ভালো থেকো, সাবধানে থেকো, আর ঠান্ডা ঠান্ডা জল খেও, টক দইটা বেশিরভাগ খেও, শরীরের পক্ষে ভালো, মনের পক্ষে ভালো, সব দিক দিয়ে ভালো। তো চলো টাটা, বাই বাই।